ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও গণসংযোগ ও সাংবাদিক বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আ.স.ম. আরেফিন সিদ্দিকীকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তিনি রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াকের নিউরো সায়েন্স ইউনিটের আইসিইউতে রয়েছেন। অবস্থা আশঙ্কাজনক বলেছেন তার পরিবার। আরিফিন সিদ্দিকীর ছোট ভাই সাকরিন সিদ্দিকী বলেন, তিনি সুস্থই ছিলেন। বৃহস্পতিবার দুপুর 2টার দিকে ব্যাংকের বুথে গিয়ে টাকাও তুলেছেন। এরপর তিনি ঢাকা ক্লাবে যান এবং সেখানে দাঁড়িয়ে কথা বলার সময় পড়ে যান। সেটা আনুমানিক 2টা 40 মিনিটে। বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে তিনি জানান, তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরুর পর থেকে তাকে নিউরো সায়েন্স ইউনিটের আইসিইউতে স্থানান্তর করা হয়। পরে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। অধ্যাপক ডক্টর আ.ম.স. আরিফিন সিদ্দিকের সার্বিক সুস্থতা কামনার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তার পরিবার। উল্লেখ্য, অধ্যাপক ডক্টর আ.ম.স. আরিফিন সিদ্দিকীকে 2009 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 27তম উপাচার্য হিসাবে নিয়োগ দেওয়া হয়। 2017 সালে তিনি উপাচার্যের দায়িত্ব পালন শেষ করে আবারও গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক হিসাবে যোগ দেন। 2020 সালের জুন মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসরে যান তিনি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।